রাস্তার দাবিতে পথ অবরোধ করে বিক্ষোভ দেখালো একদল গ্রামবাসী। ঘটনাটি Malda পুকুরিয়া থানার অন্তর্গত পীরগা অচিনতলাতে। অভিযোগ, দীর্ঘদিন ধরে পাকা রাস্তার দাবিতে জনপ্রতিনিধি ও প্রশাসনকে জানিয়েও কোনো কাজ হয়নি। বর্ষার সময় জল কাদায় বাড়ি থেকে বের হওয়া যায় না, ছেলেমেয়েরা স্কুলে যেতে পারছে না, মুমূর্ষু রোগীকে বাঁচাতে গ্রামে অ্যাম্বুলেন্স ঢুকতে পারে না। বারংবার জনপ্রতিনিধিদেরকে জানিয়েও কোনো কাজ হয়নি বলেই জানাচ্ছে। তাই বাধ্য হয়ে আজকে আমরা পথ অবরোধ করেছি, এমনটাই জানান এক মহিলা অবরোধকারী। বুধবার দশটা থেকে এগারোটা প্রায় এক ঘন্টা পথ অবরোধ চলে, যার ফলে ভোগান্তিতে পড়েন নিত্যযাত্রীরা। পুকুরিয়া পুলিশের আশ্বাসে অবরোধ তুলে নেন অবরোধকারীরা।
এবার আমার একটা রিকোয়েস্ট, এবার আপনারা যদি না শুনেন, আমি একটা রিকোয়েস্ট করতে পারছি কথা আপনার আপনার এক কিলোমিটারের মধ্যে থানা। এবার যদি আপনি আমার কথা না শুনেন, আমি রিকোয়েস্ট করছি আপনি।
এটা জায়গা হঠাৎ পাড়া বলে, ঠিক আছে, পীরগাঁয়ের মধ্যে, পীরগাঁও অঞ্চল। এখানে তোমার যদি একটু সামান্য বৃষ্টি হয় তো এখানে এমনভাবে জল জমে যে নৌকা নৌকা নিয়ে ওখানে যে লোকগুলো থাকে নৌকা নিয়ে ওদেরকে যেতে হবে, এরকম অবস্থা। তো এখন পর্যন্ত এতদিন ধরে চলছে, কোনো জল নিষ্কাশনের ব্যবস্থা করে দিচ্ছে না। তারপরে এমন কোনো রাস্তার ব্যবস্থা নেই। তাছাড়াও যে এই যে পিএইচইর যে জলগুলোর ব্যবস্থা প্রত্যেকটা বাড়ি বাড়িতে করা হয়েছে, তো এই এরিয়াটাতে এখন পর্যন্ত কিন্তু করা হয়নি। যার দরুন আমাদের গ্রামের এখানকার লোক, মহিলারা প্রায় ক্ষিপ্ত হয়ে পথ অবরোধটা করেছে। রাস্তা নেই, এমনকি রাস্তা নেই বললাম তো, যে একটু সামান্য যদি বৃষ্টি হয় জল জমে গেছে, তুমি দেখলে গিয়ে যেতে দেখতে পাবো, রাস্তা নেই তো না। এমনকি কেউ যে পায়ে হেঁটে যাবো তো যেতে পারবে না, মানে এতটুকু জল জমে যাচ্ছে একটু বৃষ্টি হলেই, মানে বেশি বৃষ্টি হলে তো বলা যাবে না এতটুকু জল। হ্যাঁ, মেম্বার প্রধান সবকে বলা আছে, কিন্তু তারপরেও কোনো ই হচ্ছে না। একশো বার রাস্তার জন্য একশো বার করে কম ই দেওয়া আছে, অ্যাপ্লিকেশন দেওয়া আছে, কিন্তু এখন পর্যন্ত রাস্তাও হয়নি। এমনকি এটা দিয়ে আমাদের সাধারণ থানা যে আছে, আমাদের পীরগাঁও পীরগাঁও অঞ্চলের যে, সরি পীরগাঁও গ্রামের যে ই আছে, কবরস্থান আছে, ওখানের জন্য যে রাস্তাটা যায় এটা দিয়েই যাওয়ার জন্য আমরা মানে এখানকার গ্রামের লোক ছেড়ে দিই।
এখানে কত লোকের বসবাস?
এখানে মোটামুটি তাও একশো দেড়শো মতন লোক আছে এখানে। আর ধরে নেন রাস্তাও ছেড়েছে, ওরা নিজের রাস্তা ছেড়েছে যাতে রাস্তাটা হয়, তারপরেও কিন্তু এখন পর্যন্ত কোনো হয়নি। এর আগে শুনেছিলাম টেন্ডার হয়েছিল, হ্যাঁ, তারপরেও কিন্তু কোনো কাজ হয়নি। এখন আমরা চাইছি, গ্রামের লোক সবাই চাইছে যে রাস্তাটা যেন খুব তাড়াতাড়ি হয়, আর এই জলটাই জমে যাচ্ছে যার জন্য কেউ যেতে পারছে না, তার জন্য ব্যবস্থা করে। আর পিএইচইর জলেরও যেন ব্যবস্থা করে, কারণ জলের খুব সমস্যা করছে ওরা।
B M School of Hotel Management, Malda. Explore your
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন B M School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে hundred percent job guarantee. আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন ফিফটি পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন nine zero four six two five four seven zero five অথবা seven zero zero four six two five seven zero six এই নাম্বারে। B M School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.